গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আমার শরীরটা বেশ খারাপ, কাল থেকে পরশু থেকেই হয়েছে। কালকে তো ব্লগ করতেই পারিনি, আজকে দেখি কতটা কি করতে পারবো। শরীর খুব জ্বর, গা হাত পা যন্ত্রণা, খুব জ্বর এসেছিলো, ওষুধ খেয়েছি আজকে, তাই একটু কালকের থেকে অনেক ভালো আছি। আর আমার বরকে সব কিছু করতে হচ্ছে, কি করবে, একা সংসারে তো ওকে করার কেউ নাই, ওই জন্যেই সব কিছু বরকেই করতে হচ্ছে। তো জানি না কতটা কি তোমাদের দেখাতে পারবো, যতটা পারবো সবটাই শেয়ার করব। আজ আবার ভোট আছে আমাদের এখানে, ভোট দিতে যেতেও হবে, ওটা তো দিতেই হবে, যেমন করে হোক যাবো। দেখো দিয়ে এই চান তো করতে পারিনি, কাপড় ছেড়ে পুজো করে নিলাম। এই বসে আছি, দেখো কম্বলের নিচেই বসে আছি। আমার বর বলছে কিছু করতে হবে না, ঠান্ডা ঘাঁটতে হবে না, আমি যা করার করছি। দেখি দুপুরে উঠে রান্নাবান্না একটু আধটু করবো। খুব শরীর খারাপ, খুব মানে গায়ে এত যন্ত্রণা যে দাঁড়াতে পারছি না, এত যন্ত্রণা শরীরে। সেই জন্য কালকে আর ব্লগ দিতে পারিনি, আজকে দেখি কতটা কী করতে পারি, সবটাই দেখাবো তোমাদেরকে। চলো দেখতে থাকো। দেখো আমার বর মুড়ি বাটি চচ্চড়ি করে মাখিয়ে দিয়ে গেল, আমাকে উঠতেই দিচ্ছে না। দেখো না, রান্না করব একটু পরে, গরম আছে খুব, খুব গরম। কোনো রকমে উঠে রান্নাটা করছি। আমি এমনি ওষুধ খেয়ে ভালো আছি এখন, ওষুধ খেয়েছি তো ভালো আছি। ও করতে দেবে না কিছুতেই, আমি যা হলে যা কিছু করতে হবে না, সেদ্ধ ভাত করো। আমি না সেদ্ধ ভাত করবো না, ফুলকপি আলু তরকারি করলাম, দেখো করলা ভাজলাম, আর কিছু করবো না। ফুলকপি আলু তরকারি একটু রস টস রাখছি, ব্যাস সত্যি এ হয়ে যাবে। ডাল আর করতে দিচ্ছে না, কিছু করতেই দিচ্ছে না তো, ডাল আর করবো না।
अपनी जिम्मेवारी निभा दिए हैं।
बहुत अच्छा लगा। बिल्कुल बिल्कुल।
ऐसे जो लोग अभी भी घरों में हैं, क्योंकि वोटिंग प्रतिशत काफ़ी कम देखा जा रहा है, इस पर क्या कहेंगे?
उन लोग को हम लोग जागरूक कर रहे हैं, हम लोग जागरूक कर रहे हैं, लोगों को बुला भी रहे हैं। अपना मतदान जिसको भी देना है,
एक संदेश हमारे चैनल के माध्यम से संदेश क्या देंगे?
नहीं सबको देना चाहिए, वोट देना चाहिए, घर से निकलिए, बिल्कुल निकलिए। यही तो इसी दिन तो हमारा जो डेमोक्रेसी है जिंदा रहेगा।
5 सालों के बाद ये मौका मिलता है।
बिल्कुल बिल्कुल आना चाहिए, सबको आना चाहिए। कौन सी चैनल है आपका? अच्छा,
और भी हमारे साथ।
আমি বলছি আমাকে আবার জিজ্ঞেস করবো নাকি জানি না।
এখান থেকে এখানেই ভালো।
হ্যাঁ এইখানটা ভালো, ওইখানটা থেকে।
দিয়ে চলে এলাম, এই দেখো দেখা যাচ্ছে, এই দেখো ভোট দিয়ে এলাম। এবার ভাত বসাবো, রান্না করেই গিয়েছিলাম। কপির তরকারি তো করেছি, আর করলা ভেজেছি, তোমাদের দেখিয়েছিলাম। এ দেখো ডিমের অমলেট করব, ওই জন্য ডিম ফাটিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা সব রেডি করে রাখলাম। ও আসলেই ভাজবো, এখন আসেনি, আসলেই গরম গরম ভাজবো, ওই জন্য সব রেডি করে রাখলাম। এবার আসবে, হয়ে গেছে। চলো করে নিয়ে এগুলো এবার করতেই শুরু করে দিই, কারণ এবার আসবে, টাইম হয়ে গেছে। গুড ইভিনিং, এখন টাইম হচ্ছে 5টা। চা বসালাম, চা খেতে ইচ্ছা করছে, শীত শীত করছে, চা বসিয়েছি। আর এই কাপগুলো সেই অনেকদিন আগে তোমাদের দেখিয়েছিলাম, গিফট পেয়েছিলাম, সেই কাপগুলোতে চা খাবো আজকে, দুজনা দুটো। এগুলো বেরই করা হয়নি, অত বের করবো, ওই জন্য দুটো বের করলাম, খাবো। এই দুটো চা খেতে ইচ্ছা করলো, এটা খাই। আর বিস্কুট নিলাম, বিস্কুট দিয়ে চা খাবো। এখন আমার শরীরটা একদম ভালো আছে, ফিট আছি একদম। একটু শীত শীত করছে, গায়ে একটু সোয়েটার পরতে হবে, সন্ধ্যে টন্ধে দিয়ে সোয়েটার পরবো। সন্ধ্যা এখনও তো হয়নি, তো বললো চা খাবো, বেরোয়নি আরও। দুপুরে দুপুরে মানে দেরি করেই এসছে খেতে। ও এসছে 4টের সময় খেতে, আমি তার আগে খেয়ে নিয়েছিলাম। 4টের সময় এলো, 4টে খেয়ে টেয়ে আর বেরোয়নি, এবার যাবে দুধ টুধ আনতে, দিয়ে বাস ঘরে ঢুকে পড়বো। চলো চাটা করি, চাটা হয়েই গেছে, এবার ছাঁকবো। এরা 2 কাপ চা নিয়ে নিলাম, এই চায়ের কাপটা খেয়ে দেখি কেমন, যদি ভালো হয় তাহলে বের করব। না চা, এই টেবিলটা অনেকটা দূরে এসে গেছে, তাই বলছি, অনেকটা দূরে, এত দূরে আবার থাকে নাকি টেবিল? চলো এই নতুন কাপে চা খাও, কেমন খেয়ে বলো। স্টিলের তো মনে হয় গরম হয়ে যাবে, দাঁড়া এখানে রাখি আগে। দেবো বিস্কুট, খাও দেখো কেমন লাগে, চুমুক দাও আগে, কেমন লাগে দেখো। এ দেখো পানির তৈরি করলাম, সিম্পল পানির করেছি একদম, আমি করিনি, আমার বরই করেছে। খুব সুন্দর হয়েছে কালারটা, খেয়েও দেখলাম বেশ নুন মিষ্টি সব ঠিকঠাক আছে। ডিনার করছি দেখো, খাওয়া শেষের দিকে, রুটি আর দেখো পানির শেষ হয়ে গেছে, খেয়ে নিয়েছি, অল্প একটু খেয়েছি, খাবার খুব একটা ইচ্ছা নাই আমার, কোনো রকমে খাচ্ছি, খিদে নাই গো। আর ছেলের ফোন এলো বলে গেল, ওরও মিষ্টি।
এই খাওয়া হচ্ছে। খিদে একদম, খিদের এটা নাই, মানে নেশাটা নাই, খিদে পাচ্ছে না, বুঝেছিস তো। এই অ্যান্টিবায়োটিকগুলো খাওয়া হয়েছে তো, ওই জন্য খাওয়ার ইচ্ছাটা নাই। চলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, খাওয়া দাওয়া করে নিই। ছেলের কিছু কাজের ফোন এসছে, তাই থালা নিয়ে ছুটেছে, আধার কার্ড চাইছে, জানি কিছু কাজ আছে, থালা নিয়ে প্লেট নিয়ে ছুটেছে। মিষ্টিটা এখানে রেখে দিয়ে গেছে, থালাটা নিয়ে পাগলই বটে, ধ্যান নাই। ওখানে টেবিলে রেখেছে, রেখে করছে, বের করছে কিছু কাগজ টাগজ। মিষ্টিটা দিয়ে তবু ভালো লাগছে, পানির দিয়ে ভালো লাগছিলো না খেতে। আমি তাও নিয়েছি, অল্পই নিয়েছিলাম, তিনটে পানির বেঁচে আছি, জানি না ওটা খাবো কি না খাবো, বুঝতে পারছি না।